আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের যে তরুণ প্রজন্ম আছে তাদের মধ্যে দেখবেন ওই কম্পিউটারে বসে গেম খেলতেছে, তারপরে ওই যে বিভিন্ন ধরনের খেলা খেলতেছে, অ্যাটাক করতেছে। তো এখন কেউ কেউ আবার ফুটবলও খেলে। তো তারা মনে করে যে ওইগুলা ওই গেম টিম খেলে সে প্লেয়ার হয়ে যাবে। তো এখন আওয়ামী লীগের অবস্থা সেই রকম, মানে অনলাইনে 7 মাস যাবত অ্যাক্টিভিটিস চালায় মনে করতেছে তারা দেশ এসে দখল করে ফেলবে অনলাইনে। আওয়ামী লীগের সবচেয়ে বড় সংকট দেখা দিয়েছে এখন নেতৃত্বের সংকট। 7 মাসে কেউ একজন দাঁড়িয়ে বলে নাই যে আসি, আমি আসছি, তোমরা আসো। এখন শেখ হাসিনা তিনি অ্যাক্টিভ আছেন অনলাইনে, এটা সত্য, কিন্তু অনলাইন দিয়ে তো আর রাজনীতি পুরোটা কাভার করা যায় না। কত পার্সেন্ট? 10% কাভার করবেন, তো বাকি 9%, 90% কে করবে, কিভাবে করবে? আর শেখ পরিবারের রাজনীতি তো ফেলিয়ে মারছে, তাদের কাউরে খুঁজে পাওয়া যাইতেছে না। এখন আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতা ছিলেন তাদের অনেকের বিরুদ্ধে হত্যা, দুর্নীতির মামলা। এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় এত বিশাল একটি দল, এই দলের নেতৃত্ব কে নেবে? এখন ইতিমধ্যেই যারা একটু একটু আশা করছিলেন যে ঠিক আছে আমরা দায়িত্ব নিব বা একটা পদ বেরোবে, তারাও অনেকে আগ্রহ হারিয়ে ফেলছেন। অনেকে আবার ঝুঁকি নিতে চাচ্ছেন না, মনে করছেন যে ঠিক আছে আসসালামু আলাইকুম, আর না বউতা না হইছে। কে কেউ আছে টাকা পয়সা বানায় ফেলছেন যে আমার আর দরকার কি, হ্যাঁ বাচ্চা কাচ্চা এখন বিদেশে পড়তেছে, হ্যাঁ আমি ওইখানে গিয়া আরামে হ্যাঁ অবসর জীবনযাপন করব। তো এখন একটা জিনিস হলো কি, কোনো সময় কোনো জায়গায় খালি থাকে না, কেউ না কেউ এসে দায়িত্ব নেয় এবং আওয়ামী লীগের দায়িত্ব নেবে কেউ না কেউ। আমার ধারণা যে মধ্যম সারির কেউ কেউ হঠাৎ দাঁড়িয়ে যাবে, কম চেনা মানুষ, অচেনা মানুষ, যাদেরকে হয়তো আপনি নাম শোনেন নাই, এবং ওই লোকগুলো হয়তো ভালো হতে পারে অন্য আগের নেতাদের চেয়ে। এখন আওয়ামী লীগ নামেই কিংবা তৃণমূল আওয়ামী লীগ বিভিন্ন নামেরও দল বেরোতে পারে। এখন এক্ষেত্রে সরকার তাদের প্রোটেকশন দিতে পারে, মানে বিকল্প হিসাবে। তবে এরকম নেতৃত্বের ফলাফল বা সাফল্য কতটুকু হবে এই ব্যাপার কিন্তু অনিশ্চিত। আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী এখনো শেখ হাসিনার প্রতি আস্থাশীল, এটা খুবই ট্রু, খুবই সত্য। শেখ হাসিনার নামে যতই অভিযোগ থাকুক, হত্যা, গুম, খুন বিভিন্ন বিষয় থাকুক, কিন্তু তার দলের লোকেরা, বেশিরভাগ লোকেরা এখনো মনে করে শেখ হাসিনা আনপ্যারালাল, মানে তার কোনো বিকল্প নাই।
যদিও শেখ পরিবার নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেকেই বিক্ষুব্ধ, তবে কেউ কেউ মনে করেন যে Sheikh Hasina সুস্থ থাকা পর্যন্ত তিনি দায়িত্ব ছাড়বেন না। আওয়ামী লীগ 40 বছর আছেন, আরো চালাইতে চান। এখন আওয়ামী লীগকে যদি নির্বাচনে রাখতেই হয় তাহলে মধ্যম সারির কিছু নেতা হিরো হয়ে যেতে পারেন হঠাৎ করে। কারণ আওয়ামী লীগ যার নেতৃত্বে নির্বাচন করুক না কেন, অনেক আসন দিতে আবির্ভূত হবে নতুনভাবে, এটা নিশ্চিত। কারণ তার যে কোটি ভোটার, প্রায় 4-5 কোটি ভোটার, এগুলোকে তো আপনি ফেলে দিতে পারেন এবং এটা বিশাল একটা ভোট। তবে আওয়ামী লীগের শক্ত অবস্থান নির্বাচনে হতে পারে, কিন্তু এটাও আশঙ্কা আছে যে আওয়ামী লীগের মধ্যে এই সুযোগে ভাঙ্গনের সম্ভাবনা উকি দিতে পারে। তবে আওয়ামী লীগ যতই ভাঙ্গুক, যতই ষড়যন্ত্রের মধ্যে পড়ুক, আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ। মানে সমুদ্রের জল যদি কোনো একটা নদীতে ঢুকে যায়, বিস্তৃত হতে থাকে, সমুদ্রের কিন্তু কিছুই যায় আসে না, সে সমুদ্র সমুদ্রই থাকে। আওয়ামী লীগ ব্যাপারটা হচ্ছে এইরকম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।